আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এইমাত্র পাওয়া সর্বশেষ ও গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট নিয়ে হাজির হয়েছে আপনাদের সামনে। বঙ্গোপসাগরের উত্তর পশ্চিম অংশে সৃষ্ট লঘুচাপটি আরও ঘনীভূত হয়ে এখন সুস্পষ্ট লঘুচাপে পরিণত হয়েছে। আবহাওয়া অধিদপ্তরের বিশেষ বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, এটি একই এলাকায় স্থির রয়েছে এবং আরও ঘনীভূত হওয়ার সম্ভাবনা রয়েছে। এই লঘুচাপের প্রভাবে দেশের বিভিন্ন অঞ্চলে বৃষ্টিপাত শুরু হয়েছে। কক্সবাজারে রাত থেকেই টানা ভারী বৃষ্টি হচ্ছে, ফলে অনেক এলাকায় পানিতে তলিয়ে যাওয়ার শঙ্কা দেখা দিয়েছে। চট্টগ্রাম, কক্সবাজার, মোংলা ও পায়রা সমুদ্র বন্দর সমূহকে ৩ নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। এতে উপকূলবর্তী মানুষদের মধ্যে বাড়ছে উদ্বেগ। এদিকে লঘুচাপের কারণে সমুদ্র উত্তাল থাকায় নোয়াখালীর হাতিয়ার সঙ্গে দেশের অন্যান্য এলাকার নৌ যোগাযোগ সাময়িকভাবে বন্ধ রাখা হয়েছে। পটুয়াখালী সহ উপকূলীয় এলাকায় সমুদ্রের পানির উচ্চতা বিপদসীমার কাছাকাছি পৌঁছে গেছে, যার ফলে ভাঙন আতঙ্কে দিন কাটাচ্ছেন স্থানীয় বাসিন্দারা। তো আজ ও আগামীকাল কেমন থাকবে দেশের আবহাওয়া? আগামী ২৪ থেকে ৪৮ ঘন্টায় বাংলাদেশ ও ভারতের আবহাওয়া কেমন থাকবে জেনে দেব এই প্রতিবেদনে। আর আপনি ঠিক কোন জেলা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন, আপনার জেলার নামটি আমাদের কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর এমনই সময় উপযোগী আবহাওয়ার খবর পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ইনেবল করে দিতে ভুলবেন না, আর একটা লাইক দেবেন। তো চলুন শুরু করা যাক। আগামী ৩০শে মে শুক্রবার ভোর ৫টার দিকে দেশের উপকূলীয় এবং পার্বত্য অঞ্চলের বেশ কয়েকটি জেলায় বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। বিশেষ করে চট্টগ্রাম, ফটিকছড়ি, খাগড়াছড়ি, সেনবাগ, মঠবাড়িয়া ও লালমোহন এলাকায় বৃষ্টি নামতে পারে। এছাড়াও কুমিল্লা, ভারতের বিরামপুর, আগরতলা, আমবাসা এবং বাংলাদেশের মৌলভীবাজার, লাখাই, সিলেট, কিশোরগঞ্জ, কাপাসিয়া, ঢাকা, জগন্নাথপুর, সোনারবাজার, চারখাই, জৈন্তাপুর, নেত্রকোনা, কেন্দুয়া, ভালুকা, ত্রিশাল, লালমনিরহাট, রংপুর, বিরামপুর, পাঁচবিবি, শিবগঞ্জ, বগুড়া, বাহাদুরাবাদ, গাজীপুর, পীরগঞ্জ, চিলমারী, কোচবিহার, দার্জিলিং ও লক্ষ্মীপুর এলাকাতেও ১৪.৭ মিলিমিটার থেকে শুরু করে ৫৩.৩ মিলিমিটার পর্যন্ত মাঝারি থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে বলে পূর্বাভাস রয়েছে। বৃষ্টি একটানা প্রায় ৩ ঘন্টা স্থায়ী হতে পারে। এই সময়কালে বাতাসের গতি থাকবে ঘন্টায় ২০ থেকে ২৪ কিলোমিটার। আগামীকাল শুক্রবার সকাল ৯টা থেকে ১০টার মধ্যে বৃষ্টিপাত অনেকটাই কমে আসবে। তবে রাঙামাটি, লংগদু, ফটিকছড়ি, খাগড়াছড়ি, দীঘিনালা, হাটহাজারী, চট্টগ্রাম, ভারতের আউজাউল, কামালগঞ্জ, মৌলভীবাজার, কালুয়ারা, বালাগঞ্জ, বড়লেখা, জগন্নাথপুর, বিশমপুর, সেনারবাগ, কেন্দুয়া, নেত্রকোনা, বাগমারা, উইলিয়ামনগর, চিলমারি এবং উপকূলীয় কলাপাড়া, লালমোহন, বঙ্গোপসাগর উপকূল এলাকায় ২০ থেকে ৩২ মিলিমিটার বৃষ্টির আশঙ্কা রয়েছে। দুপুরের দিকে দেশের আকাশ জুড়ে দেখা যাবে মেঘের আনাগোনা, তবে উত্তর পশ্চিমাঞ্চলে আকাশ পরিষ্কার হয়ে যাবে এবং কিছু এলাকায় রোদ প্রবল আকারে দেখা দিতে পারে। বিকালের দিকে তাপমাত্রা হালকা বাড়ার সম্ভাবনা রয়েছে। সেই সময় দেশের পূর্বাঞ্চল যেমন রংপুর, ঘোড়াঘাট, চররাজিবপুর, সরিষাবাড়ি, ময়মনসিংহ, মাদান, নগরপুর, কাপাসিয়া, লাখাই, আগরতলা, কুমিল্লা, ফরিদগঞ্জ, মতিরহাট, লালমোহন এই এলাকাগুলোর আকাশে হালকা মেঘ দেখা দিতে পারে। সাথে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে ফটিকছড়ি, খাগড়াছড়ি, দীঘিনালা, লংগদু, মানিকছড়ি, হাটহাজারী, রাঙ্গামাটি, চট্টগ্রাম, বিলাইছড়ি, রাজস্থলী, সাতকানিয়া, কুতুবদিয়া এবং চকরিয়া অঞ্চলে। তো এই ছিল আবহাওয়ার খবর। আপনি কোন জেলা থেকে দেখছেন, আপনার জেলার নামটা অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।